ভারতের এক বড় ভাই সাউরিশ মুখার্জি চৌধুরী ভাই, উনি লেখছে বা বাংলাদেশের বন্যায় ভারত থেকে যেন এক পয়সা ত্রাণ না যায়। বলছিলাম কি দাদা, তুমি কি সকালবেলা হাগু করেছো? হাগু হয়েছে তোমার? তোমাদের তো টয়লেটের পরিবেশ নাই দাদা, তুমি তো টয়লেটের ফিল পাবা না। কোন কোলায় বসলা দাদা? কোন কোলায় বসলা? ঠিক করে বসতে পারো না দাদা, তোমার হাগু হবে কিভাবে? তুমি তো তিন বেলার এক বেলা খাইতেই পারো না। জীবনে একটা মাছ খেয়েছো না? এক কেজি একটা মাছ একদিনে খেয়েছো বা এক বেলা খেয়েছো? এক কেজি মুরগি খেয়েছো কখনো? তোমার এরকম উদ্ভট চিন্তা ভাবনা, বাংলাদেশের মানুষ তোমার চেয়ে অনেক হাজার গুণে ভালো আছে, ঠিক আছে? তোমাদের ত্রাণ বাংলাদেশের মানুষের লাগবে না, আর ইন্ডিয়ার ত্রাণ বাংলাদেশের মানুষ রিসিভও করবে না। তোমাদের ত্রিপুরা আছে না যে তলিয়ে গেছে, ওই ত্রিপুরাতে তোমরা ত্রাণটা পাঠাও। তোমরা বাংলাদেশ নিয়ে তোমাদের ভাবা লাগবে না ভাইয়া। চৌধুরী ভাই, তুমি ত্রাণ দিতে আইছো, আগে তো টয়লেট ঠিক কর, ওই ত্রাণের টাকা দিয়ে তোরা টয়লেট ঠিক কর, তারপরে ইয়া, তারপরে ত্রাণ ত্রাণ দেওয়ার চিন্তা ভাবনা করিস ভাইয়া। হ্যাঁ, কি বোকা চোদার মতো কথা কইলাম মামা। তোমার ত্রাণ বাংলার মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা ত্রাণ উঠে অলরেডি সিলেটের ত্রাণ, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট এগুলো ত্রাণ অলরেডি পৌঁছে গেছে। কালকে ছাত্ররা ছিয়াশি লাখ টাকা ত্রাণ উঠেছে, আলসুন্না ফাউন্ডেশনে কোটি কোটি টাকা ত্রাণ। তোমরা তোমাদের ত্রাণ ওই ত্রিপুরাবাসীর দাও না, তোমাদের ত্রাণ তোমাদের পুটকির ভিতরে ঢুকিয়ে দিব। পাঁচ ঠিক মতো তিন বেলা খাইতে পারে না, একটা মাছ খাইতে পারে না, একটা মুরগি খাইতে পারে না, একবেলা জীবনে খাইতে পারছিস? জীবনে মেহমানদারি করতে পারছিস দাদা মুখার্জি? হুম।